বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, ডিপিআরসি থেকে। দর্শক, ডিপিআরসি হচ্ছে শ্যামলী রিং রোডে অবস্থিত। আমরা বিভিন্ন বাত ব্যথা, প্যারালাইসিস, ডিসেবিলিটি, শারীরিক অক্ষমতা, paralysis, stroke, GBS, back pain, PLID সহ বিভিন্ন ব্যথা বেদনা, শারীরিক মানসিক অবসাদ এবং ডিসেবিলিটি নিয়ে আমরা দীর্ঘ বছরের পর বছর কাজ করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ এবং সারা বিশ্বে আমাদের সুনাম আছে। তো আপনাদের প্রশ্ন ও উত্তর পর্ব 21 এর উত্তর আজকে আমি দিব। আমার ইউটিউব ও ফেসবুকে একযুগে ভিডিও আপলোড করা হয়েছে। যারা প্রশ্ন আগে করেছিলেন তাদের উত্তরটি পেয়ে যাবেন। ভিডিওটি সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন। এবং প্রশ্ন উত্তর পর্ব 22 অতি শীঘ্রই আমার ফেসবুকে, ইউটিউবে প্রশ্ন আকারে, পোস্ট আকারে আপলোড করা হবে। প্রথম প্রশ্ন আপনি করেছেন মোহাম্মদ ফাহাদ ফারাবি আইডি থেকে। আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি স্যার। আমি আব্দুল ফাহাদ, বয়স 27 বছর, আমি সৌদি প্রবাসী। আমি অফিসের টি বয়ের কাজ করি। 1 বছর আগে আমি সিঁড়ি দিয়ে উপরে 20 লিটার পানি বোতল উঠানোর সময় বোতলটা আমার হাত ছিল, হঠাৎ করে আমি সিঁড়ির মাঝখানে হাত থেকে কাঁধে উঠানোর সময় কোমরে চোট লাগে। এরপর 2 ঘন্টা পর আমার কোমরে ব্যথা শুরু হয়। এরপর আমি সৌদি আরবের ডাক্তার দেখাই। ডাক্তার আমাকে এমআরআই করার জন্য বলে। পরে আমি এমআরআই করি। ডাক্তার এমআরআইতে দেখে আমার কোমরে L5 S1 disc PLID হয়েছে। পরে আমি বাংলাদেশে গিয়ে চিকিৎসা করে কোনো কিছু হয় নাই। বর্তমানে কোমরে ব্যথা, কোমর থেকে পায়ে ঝিমঝিম অবশ লাগে, দুই পায়ের স্যার পিছনে এমআরআই রিপোর্ট আপনাকে দেখালাম। জি, সৌদি আরব প্রবাসী ভাইদেরকে বলবো, আপনাদের এই জাতীয় সমস্যা হলে কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকে সরাসরি আমার চেম্বারে জাস্ট ফোন নাম্বারটি দেওয়া আছে, দেখবেন আমার ইউটিউব ফেসবুকে ডিপিআরসি লেখলে, ইন্টারনেটে সার্চ দিলে গুগলে গিয়ে বা ডক্টর সফিউল্যাহ প্রধান লেখলে পেয়ে যাবেন আমার মোবাইল নাম্বার, চেম্বারের নাম্বার। আপনারা কাউকে আমার কাছে সরাসরি পাঠালে আমি ওনার মাধ্যমে হোয়াটসঅ্যাপ ভিডিও বা ইমো বা যে কোনোভাবে আপনার সাথে ভিডিও কলে কথা বলে চিকিৎসা পরামর্শ দিব। এবং পাঠানোর সময় অবশ্যই আপনাদের কাগজপত্র সব পাঠাবেন, এটা আপনার জন্য সবচেয়ে মঙ্গল হয়, এটা সবচেয়ে সহজ হয়। আর আপনার যে সমস্যাটা পিএলআইডি, আপনি আমার ইউটিউবে গিয়ে লিখবেন পিএলআইডি ডক্টর সফিউল্যাহ প্রধান বা ফেসবুকে পিএলআইডি ডক্টর সফিউল্যাহ প্রধান দিলে পেয়ে যাবেন। এই সংক্রান্ত প্রচুর ভিডিও, নিয়ম কানুন, ব্যায়াম, ওজন, উচ্চতা বা ওষুধ কি খেতে হবে, কি কি থেরাপি নিতে হবে, অপারেশন লাগবে কিনা, এই সংক্রান্ত প্রচুর টিপস, হেলথ টিপস এবং নিয়ম নির্দেশনা দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এবং আমার যে সকল রুগীরা, শত শত রুগী ডিপিআরসি থেকে এসে ভালো হয়ে গিয়েছে, এই সকল রুগীদের ভিডিও এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনাকে নিয়মকানুন মেনে চলতে হবে, বসা চলাফেরা। এই যে আপনি ভুলভাবে একটা বোঝা হঠাৎ করে হাত থেকে কাঁধে নিয়েছেন, এই কাজটা আপনি করবেন না। সামনে আরও সাবধানে আপনারা এই কাজগুলো করবেন। আপনারা কাজের নিয়ম কানুন মেনে চলবেন। হ্যাঁ, এখন ভালো আছেন, ব্যথা নাই, কিন্তু ইচ্ছা মতো যে কোনো ভারী কাজ করে বসবেন, হ্যাঁ, হুটহাট করে টান দিবেন, প্রীতি ফুটবল খেলবেন, প্রীতি ম্যাচ খেলবেন, বন্ধু বান্ধবে নিজেরা একজন একসাথে আপনারা আনন্দ করতে গিয়ে ইনজুরি, এগুলো আপনাদেরকে সতর্ক থাকতে হবে, না হলে মারাত্মক বিপদ হতে পারে। এই যে PLID, এটা আমি একটু আপনাদের দেখাচ্ছি। দেখেন, এই যে কোমরের মেরুদণ্ডের হাড়, দুই হাড়ের মাঝখানে এগুলা ডিস্ক থাকে। এই ডিস্কগুলো এক প্রকারের নরম হাড়, ভিতরে জেলির মতো থাকে, কিন্তু শক্ত হাড়গুলো বা বোনসগুলোতে কোনো জেলি থাকে না। এই ডিস্কগুলো বিভিন্ন কারণে, যে হঠাৎ করে আপনি পানি উঠাতে গেলেন, তখন হয়তো সামনে কুঁজো হয়ে টান দিলেন, ডিস্ক পিছনে প্রোট্রুডেড হয়ে বের হয়ে যেতে পারে। হ্যাঁ, তখন এই নার্ভে কম্প্রেশন হয়। এবং এটা ডায়াগনোসিস আমরা ক্লিনিক্যালি শোয়ে বিভিন্ন স্কোবার্স টেস্ট, SLR test বা বিভিন্ন আমাদের ফিজিক্যাল এক্সামিনেশন আছে, we can do. So ওগুলো করলে আমরা বুঝতে পারি এবং কনফার্ম করার জন্য আমরা MRI করে থাকি। MRI সবচেয়ে বেস্ট টুলস। এবং এইটার শত শত রোগী আমাদের ডিপিআরসি থেকে ভালো হয়ে গিয়েছে অপারেশন ছাড়া, আলহামদুলিল্লাহ। তো আপনি আমার ইউটিউব ফেসবুকে এই নিয়মগুলো মেনে চলবেন, বসার নিয়ম, কাজের ধরন নিয়ম এবং সবাই শোয়ার নিয়ম, এগুলো কিন্তু আমি বারবার বলছি। তো আপনারা এগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। দ্বিতীয় প্রশ্ন, শহীদ খান আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আমি শহীদ খান বলছি, 2500 থেকে, আমার বয়স 26 বছর, আমার পেশা আমি দাঁড়িয়ে কাজ করি 12 বছর থেকে 7 ঘন্টা ডিউটি করতে হয়, আমার দাঁড়িয়ে থাকতে হয়। ব্যথা দুই পায়ের মাংসে লুজ হয়ে গিয়েছে এবং দু পায়ের রগ 24 ঘন্টা টান লাগে, শরীর অনেক দুর্বল, অনেক ডাক্তার দেখাইছি অর্থোপেডিক, কিন্তু স্যার রগ টান কোনো রকমই ছাড়ে না, শরীরটা দুর্বল লাগে, 24 ঘন্টা চিকিৎসা পাচ্ছি না। আমি আপনার সেরা ফ্রেন্ড, আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ। আপনার ভিডিও আমি অনেক দিন ধরে ফলো করতেছি, কিন্তু স্যার টাকার অভাবে আসতে পারতেছি না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি সোজা চলে আসবেন, আমি দেখে দিব, আপনাকে কোনো ভিজিট দিতে হবে না। যদি কোনো পরীক্ষা নিরীক্ষা লাগে, এগুলো সরকারি হাসপাতালে অনেক কম খরচে করা যায়। আমাদের ডিপিআরসি ডায়াগনস্টিক ল্যাব আছে, আমরা এই rehab centre DPRC pain alternative pain relieving centre এবং রিহ্যাব সেন্টার এবং ফিজিওথেরাপি সেন্টার এবং ডায়াগনস্টিক ল্যাব, এখানে থাকার ব্যবস্থা আছে, সকল ব্যবস্থা আছে, আমরা করে থাকি আলহামদুলিল্লাহ। যা যা করার দরকার আমরা করে দেব ইনশাল্লাহ, কম খরচে যদি আমাদের এখানে করেন। বাইরে থেকে আপনার সরকারি হাসপাতাল থেকে করবেন, অনেক সময় এসব টেস্টও প্রয়োজন হয় না, আমরা আপনাকে দেখে দিব। আপনি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব আপনি ফলো করেন, নিয়মকানুনগুলো, এই যে বসা শোয়ার নিয়মকানুন, দাঁড়ানোর নিয়মকানুনগুলো আমরা বলছি, এগুলো আর আপনারা একটু মেনে চলবেন। সাঁতার কাটার ব্যবস্থা করবেন, নিয়মিত হাঁটা চলাফেরা করবেন, ঠিকমতো ঘুমাবেন, পর্যাপ্ত পানি খাবেন, এগুলো একটু মেনে চলতে হবে ইনশাআল্লাহ।
তৃতীয় প্রশ্ন করেছেন মাহবুব আলম স্যার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম স্যার, আমি দুবাই প্রবাসী। দুবাই প্রবাসীদের ব্যথা, প্যারালাইসিস, স্ট্রোক, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথার রুগী আপনারা সব দেখবেন। বহু দুবাই রুগীদের ভিডিও আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। দুবাইয়ের প্রবাসীর আগে আমাকে দেখায়, বাংলাদেশে আসে আমাকে দেখায়, বা ওখানে ডাক্তার দেখালো, সবার আগে আমার পরামর্শ নেয়, নিয়ে তারপরে চিকিৎসায় যায় ওনারা। তো আপনাকে ধন্যবাদ। আপনি লিখছেন 32 বছর বয়স আপনার, আমার 2 মাস যাবৎ ডান হাতের শোল্ডার থেকে স্ক্যাপুলা পর্যন্ত ব্যথা করে, কিছুক্ষণ রেস্টে থাকলে ব্যথা কমে, কাজ করলে আবার ব্যথা করে। আমার কাজ করতে বসে থেকে সবসময় ডান হাত দিয়ে কাজ করতে হয়। দুবাই অনেক ট্রিটমেন্ট করেছি, কিছুক্ষণ ভালো থাকি, কিছুক্ষণ পর আবার ব্যথা হয়ে যায়, এখন কি করব? আপনি কাউকে আমার কাছে পাঠান, আমি ভিডিও কলে আপনাকে চিকিৎসা পরামর্শ দিব। যেহেতু আপনি এখন দেশের বাইরে আছেন, দেশে থাকলে তো কোনো সমস্যাই ছিল না, আমরা সরাসরি আপনাকে দেখে দিতে পারতাম। তো আপনি আমার ইউটিউবে শোল্ডারের পেইন এবং ঘাড় ব্যথার পেনের ভিডিওগুলো দেখবেন, লিখবেন ঘাড় ব্যথা ডক্টর সফিউল্যাহ প্রধান বা শোল্ডার পেইন বা নেক পেইন ডক্টর সফিউল্যাহ প্রধান, যে আইডিটা ফেসবুক যে আইডিটা আছে ওই হুবহু কথাটা আমার আইডিটা কপি করে ওখানে লিখে দিবেন, চলে আসবে ভিডিওগুলো, ওগুলা নেবেন। আপনি সোজা হয়ে কাজ করার চেষ্টা করবেন, পাতলা বালিশে ঘুমাবেন, মোবাইল ফোন সামনে ঝুঁকে ব্যবহার করবেন না, সবসময় এভাবে উঁচাতে উঠিয়ে উঁচাতে রেখে এভাবে ঘাড় সোজা রেখে চেষ্টা করবেন চালানোর জন্য, যত কম চালানো যায় তত ভালো। আর বিভিন্ন এক্সারসাইজ নিয়মকানুনগুলো আমি দিয়েছি, ওগুলো মেনে চলবেন। ব্যথানাশক ক্রিম বা মলম লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে প্রশ্ন কামরুন নাহার লিজা, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম সালাম রহমতুল্লাহ। আমার 8 মাস যাবৎ প্রচুর কোমর ব্যথা, কোমরের ডান পাশ থেকে ডান পায়ে ঝিঝি করা অবশ লাগে। অনেক ডাক্তার দেখেছি, তারা বলে অপারেশন করতে হবে। আমার PLID সমস্যা আছে, অনেক ওষুধ খেয়েছি, কোনো কাজ হচ্ছে না। কিছুদিন আগে ডাক্তার দেখেছি, তিনি আমাকে এপিডুরাল ইনজেকশন দিয়েছে, তার সাথে কিছু ওষুধ দিয়েছে, কোনো কাজ হচ্ছে না। ইন্না লিল্লাহ। আর আমি তীব্র ব্যথায় হাঁটতে পারছি না, এখন অনেক কষ্ট হয়। কি অপারেশন ছাড়া ভালো হবার সম্ভাবনা আছে কিনা? বয়স, আপনার নাম লিজা লিখেছেন, লিজা, এবং বয়স 28। PLID এটা নিয়ে তো এর আগেও প্রশ্নের উত্তর দিয়েছি, আপনি ওই ভিডিওটা অলরেডি হয়তো দেখেছেন আগের অংশটা। তো আপনি একটু আপনার জন্য একই জিনিস পরামর্শ, এপিডুরাল অনেক সময় PLID রুগীকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে এটা দেয়া হয়, এটা কোনো ক্ষতি না, বাট শুধু এপিডুরালে অনেক সময় কাজ হয় না। এটার জন্য অ্যাডভান্স পুনর্বাসন যেটা আমরা ডিপিআরসিতে করি, এটা রিসার্চ বেসড ট্রিটমেন্ট। আলহামদুলিল্লাহ প্রবাসীরা বিদেশিরা আমাদের এখানে এই চিকিৎসার জন্য আসে এবং সাকসেস রেট 90-র উপরে আলহামদুলিল্লাহ। তো আপনি এই ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন।
মিনারুল ইসলাম এই আইডি থেকে লিখছেন, স্যার আমি মোহাম্মদ মিনারুল ইসলাম, বয়স 33 বছর, ওজন 72, উচ্চতা 5 ফিট 6। আমার গত 2 বছর ধরে কোমরের ডান সাইডে মেরুদণ্ডের পাশ দিয়ে ব্যথা করে, ব্যথা হাঁটা চলাফেরা করলে বেশি হয়, রেস্টে থাকলে ব্যথা বোঝা যায় না, বাম পায়ের হাঁটুর উপরে কিছু অংশ অবশ হয়ে যায়, জ্বালাপোড়া করে সবসময়। এই দুইটা সমস্যা একই সাথেই শুরু হয়েছে। প্রথম একজন অর্থোপেডিক্স ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার দুইটা এক্স-রে দিয়েছিল এবং রিপোর্ট দেখে বলেছিল মেরুদণ্ডের পাশে রগ টান আছে, এই কারণে ব্যথা অবশ হয়। কিছু ওষুধ আর ব্যায়াম দিয়েছি, 6 মাস খাওয়ার পর কোনো পরিবর্তন হয় না। এরপর একজন নিউরোলজি ডাক্তার দেখায়, উনি শুধুমাত্র কয়েকটা রক্তের টেস্ট করে বলেছিল কোমর ব্যথা আর পায়ের অবশ দুই জিনিস, এটার সাথে একটার কোনো সম্পর্ক নেই। পায়ে অবশ ভাবটা বলেছিল মেরালজিয়া প্যারাস্থেটিকা, ল্যাটেরাল ফিমোরাল নার্ভ চাপ আছে। আচ্ছা, কিছু ওষুধ আর ব্যায়াম দিয়েছে, 7-8 মাস খাওয়ার পর কোনো ইমপ্রুভ হয় না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আমার কি করণীয়? আপনাদের এখানে এই রোগের চিকিৎসা হয় কিনা? বিশেষ দ্রষ্টব্য, এই রোগে এই ডাক্তার কোমর ব্যথার জন্য কোনো চিকিৎসা করে নেই। আপনি সোজা সিরিয়াল দিয়ে চলে আসবেন। আপনি কি দেখেন না ইউটিউব ফেসবুকে আমাদের এই জাতীয় রোগীদের আপনার মতো সমস্যা যারা এখানে এসে ভালো হয়ে গিয়েছে, এগুলো দেখবেন। হ্যাঁ, ভিডিওগুলো একটু কষ্ট করে সময় নিয়ে 2-3 ঘন্টা সময় নিয়ে, যেদিন আপনার কাজ থাকবে না, হ্যাঁ, ঠান্ডা মাথায় শুয়ে শুয়ে ভিডিওগুলো দেখবেন। দেখলে আপনি বুঝবেন যে আমরা এই জাতীয় রোগের চিকিৎসা কত শত চিকিৎসা দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনি আমার পেজ ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ লাইক দিয়ে রাখবেন, নিয়মিত আপডেট পাবেন, নিয়মগুলো মেনে চলবেন, হ্যাঁ, পরিমিত ঘুমাবেন। তারপরে প্রশ্ন করেছেন সাবরিনা জাহান সাবরিনা, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি সুমাইয়া আক্তার, বয়স 32, ওজন 48, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। আমি 2014 সাল থেকে অসুস্থ হয়ে পড়ি। আমার উঠতে সমস্যা হতো, নিচে বসতে, সিঁড়ি বেয়ে উঠতে সমস্যা হতো। অথবা 2017 সালে আমি ডাক্তার দেখাই, ডাক্তার বলে আমার মায়োপ্যাথি হয়েছে এবং এর কোনো চিকিৎসা নেই। তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তার দেখালো, সব ডাক্তার একই কথা বলে। আমি এরপরে আর কোনো চিকিৎসা পাইনি। এখন আমার অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি সিঁড়ি বেয়ে উঠতে পারি না, আরও সাহায্য ছাড়া, এমনকি নামতেও পারি না, নিচে বসার কোনো কাজ করতে পারি না। কিছু দিন আগে হঠাৎ করেই আপনার ভিডিও দেখলাম, আলহামদুলিল্লাহ। এখন আমি জানতে চাই আমার কি ভালো হওয়ার কোনো সম্ভাবনা আছে? দয়া করে আমাকে সাহায্য করবেন, আমাকে জানান কি করতে পারি। আমার রিপোর্টগুলো ডিপিআরসি হসপিটালের হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন, দয়া করে স্যার আমাকে সাহায্য করুন। অবশ্যই মায়োপ্যাথি রুগীর অনেকগুলো ভিডিও আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। আপনি সরাসরি সিরিয়াল দিয়ে এসে চলে আসবেন।
পৃথিবীতে কোনো রোগেরই পার্মানেন্ট ট্রিটমেন্ট নেই। হ্যাঁ, প্রবলেমটা হচ্ছে প্রতি কিছু রোগ হচ্ছে খুব অ্যাগ্রেসিভ, প্রগ্রেসিভ, অ্যাগ্রেসিভ, মানে খুব দ্রুত খারাপ হয়ে যায়। কিছু রোগ আছে স্লো, আস্তে আস্তে খারাপ হয়। তো আপনারটা হচ্ছে প্রগ্রেসিভ অ্যাগ্রেসিভ। তো এই প্রগ্রেসিভ অ্যাগ্রেশনটা কমাতে হবে এবং পুনর্বাসন করতে হবে। এতে আমরা মোটামুটি রোগীগুলো মেনটেন করলে ভালো থাকা যায়। হ্যাঁ, ভালো থাকা যায়। কোনো রোগী পৃথিবীতে ভালো হয় না, কোনো রোগী পৃথিবীতে ভালো হয় না, ডায়াবেটিসও ভালো হয় না, হার্টের ডিজিজও ভালো হয় না, ভালো রাখতে হয়। হ্যাঁ, বোঝার চেষ্টা করেন। এই ভ্রান্ত ধারণাই আপনি তাড়াতাড়ি বিছানা পড়ে গেছেন। তো এখান থেকে আমাদের বের হতে হবে। আমাদের এগুলা আসলে রুগীদেরকে এভাবে কথা বলা ঠিক না। এই যে হবেন না, এই না সেই না বলে রুগীগুলা শেষ হয়ে গেল। যাই হোক, আপনি কষ্ট করে আসবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আপনাকে যেন বাকি জীবন হ্যাঁ মেনটেন করে চলতে পারেন, অন্তত দ্রুত খারাপ না হন, ওদিকে আমরা চেষ্টা করব। আহমেদ আহমেদ এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আমি প্রবাসী। জি, প্রবাসী রুগীদের ডিপিআরসি সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ডিপিআরসি ডায়াগনস্টিক সকল টেস্ট এখানে হয় আলহামদুলিল্লাহ। সকল রোগের চিকিৎসা, অনেক মেডিসিনের বা বিভিন্ন ডাক্তার এখানে বসে। আমি তো ব্যথা প্যারালাইসিস নিয়ে পুনর্বাসন ফিজিওথেরাপি নিয়ে কাজ করি। তো আপনারা প্রবাসীরা বিদেশে কষ্ট না করে আত্মীয় স্বজন পাঠিয়ে দিবেন, আমি ভিডিও কলে চিকিৎসা পরামর্শ দিব। আর যদি দেশে চলে আসেন সোজা চলে আসবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য স্পেশালি আমরা আলাদা হেল্প, আমাদের কাউন্টার, আমরা চেষ্টা করি আপনাদেরকে হেল্প করার জন্য। আপনি লিখেছেন, আমার মা হাঁটাচলা করতে হাঁটুতে প্রচণ্ড ব্যথা অনুভব করে, প্রায় 2 থেকে 3 বছর যাবৎ বিভিন্ন ওষুধ ও ইঞ্জেকশন নিয়ে কিছুদিন ভালো হয়, আবার আগের মতো ব্যথা হয়ে যায়। জি, আপনার মাকে সোজা সিরিয়াল দিয়ে পাঠিয়ে দিবেন কোন আত্মীয় স্বজন বা আপনার ভাই বোন কে আছে তাদের মাধ্যমে। আমি সরাসরি দেখে চিকিৎসা পরামর্শ দিব। হাঁটু ব্যথার কিন্তু অনেক চিকিৎসা আমরা দিয়েছি, দেখবেন আমার ইউটিউবে অনেক রোগীরা ভালো হয়ে গিয়েছে, তারা ভিডিও দিয়েছে। আমি অনেকগুলো ভিডিও দিয়েছি হাঁটু ব্যথার বিভিন্ন এক্সারসাইজ, কারণ কেন হয়, এগুলো আমরা প্রচুর ভিডিও দিয়েছি আলহামদুলিল্লাহ। ডিপিআরসি হাঁটু ব্যথার জন্য অপারেশন বিহীন চিকিৎসা আমরা সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ দেখবেন শত শত ভিডিও আছে ইনশাআল্লাহ। বিবি ফাতেমা, তারপর আইডি আপনি লিখেছেন, বয়স 45, 73 কেজি ওজন, সমস্যা হাঁটুর ক্ষয় এবং ঘাড়ের হাড় ক্ষয় হয়ে গেছে, হাড় বাঁকা হয়ে গেছে, কোমর ও ব্যথা আছে, হাঁটুর সমস্যা 10 বছর যাবৎ, ঘাড়ের সমস্যা 1 বছর, দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পরও ব্যথা কমতেছে না। তাহলে ব্যথা কমানো আগে জরুরি। আপনি সোজা সিরিয়াল দিয়ে ডিপিআরসিতে চলে আসবেন। এগুলা আমরা শত শত রোগী ভালো হয়েছে হাঁটু ব্যথার এবং ঘাড় ব্যথার। আসলে ডায়াগনোসিস অনেক সময় ভুল হয় বা প্রপার হয় না, বা রোগীরা শুধু কেবল ওষুধ খেয়ে থাকতে চায়। সব চিকিৎসা মানে ওষুধ না, ব্যথার ওষুধ না। চিকিৎসা মানে বিভিন্ন অপারেশন হতে পারে, চিকিৎসা মানে ডাক্তারি ব্যায়াম হতে পারে, চিকিৎসা মানে ওষুধ হতে পারে, চিকিৎসা মানে এক্সারসাইজ হতে পারে, মেশিন হতে পারে, চিকিৎসা মানে বসা কারেকশন হতে পারে, চিকিৎসা মানে ঘুম হতে পারে, চিকিৎসা মানে খাবার হতে পারে, চিকিৎসা মানে আপনার গার্মেন্টস, কাপড় চোপড়, জুতা, এগুলো হতে পারে। আমাদের দেশে মানুষের ভ্রান্ত ধারণা, হ্যাঁ, শুধু কেবল চিকিৎসা মানে কেবল ওষুধ ওষুধ চিন্তা করে, এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। তো আপনার যে বয়স ফাতেমা 45 বছর, এটা হাড় ক্ষয় প্রাইমারি স্টেজ আমার কাছে যেটা মনে হয়, এবং এগুলো শুরু হয়েছে। আপনি পাতলা বালিশে ঘুমাবেন এবং নিউট্রিস ভালো সাপ্লিমেন্ট, ভালো খাবার খাবেন, যেমন দুধ ডিম খাবেন, ব্যথায় গরম সেক দিতে পারেন, সাঁতার কাটার সুযোগ থাকলে নিয়মিত সাঁতার কাটবেন, হাসি খুশি থাকার চেষ্টা করবেন, হ্যাঁ, নিয়ম কানুন মেনে চলবেন। দর্শক, আপনাদেরকে আজকে আমি একটি কথা বলতে চাই, আপনারা যারা প্রবাসীরা বিদেশে যান বা কাজের ক্ষেত্রে অনেক সময় ভুল করেন, ধরেন আপনার কোনো ব্যথা বেদনা নাই, আপনি ইচ্ছা মতো একটা ভারী বোঝা টান দিয়ে বসলেন, একটা বালতি বোঝা বা একটা লাগেজ বা আপনি একটা আলমারি বাসা পাল্টাতে গেলে, বা আপনি বাড়িতে গেলেন প্রীতি ফুটবল ম্যাচে নেমে পড়লেন, don't do this. হ্যাঁ, জেনে শুনে ঠান্ডা মাথা কাজগুলো করবেন। আর যারা প্রবাসী বিদেশে যান তারা যাওয়ার আগে কাজটা বুঝে নেবেন, যদি গিয়ে ভুল কাজও দেয় অন্য কাজ দেয়, আপনি সেই কাজটা বুঝে নেবেন। একটু দয়া করে ধীরস্থিরভাবে, হ্যাঁ, সহ্য করে ঠান্ডা মাথায় একটু ধৈর্য সহকারে কাজগুলো বুঝে কাজ করবেন। আর আমরা তো আপনাদের পাশে আছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।